Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মধ্যে PNB খুবই বড় একটি ব্যাংক এবং এই PNB ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে 23শে জানুয়ারীর পর থেকে। কাদের কাদের ক্ষেত্রে এই নিয়ম লাগু হবে সে বিষয়টি অবশ্যই ভিডিওর মধ্যে জানাবো। তবে আপনাদেরকে বলে রাখি, যাদের যাদের আপনাদের PNB অ্যাকাউন্ট আছে, অর্থাৎ যারা PNB ব্যাংকের গ্রাহক, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই যাতে 23শে জানুয়ারির মধ্যে আপনার অ্যাকাউন্ট বন্ধ না হয়ে যায়, তাই আপনার অ্যাকাউন্ট বন্ধ রুখতে তার জন্য এখনই এই কাজগুলি করে রাখুন। কারণ ব্যাংক সবসময় একটা বিষয় তো কমন, যেটা KYC করতেই হয়। এই কেওয়াইসিগুলোর করারও একটা সময়সীমা থাকে বা একটা ডেডলাইন থাকে, এই দিনের মধ্যে আপনাকে করতে হবে। তো এক্ষেত্রেও আগে কত তারিখ অবধি এই ডেডলাইন ছিল বা আগামী কত তারিখ অবধি এই ডেডলাইন হয়েছে সে বিষয়টাও ভিডিওর মধ্যে আলোচনা করব। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, 23শে জানুয়ারীর পর বন্ধ হয়ে যাবে PNB অ্যাকাউন্ট, এই কাজটি এখনই করুন। আপনারও অ্যাকাউন্ট রয়েছে পাঞ্জাবে, তাহলে এই খবর আপনারই জন্য। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ PNB তার গ্রাহকদের নো your customer অর্থাৎ KYC তথ্য আপডেট করতে বলেছে। এর সঙ্গেই বেঁধে দিয়েছে বিশেষ শর্ত। শর্তে কান না দিলেই বিপদ, বন্ধ হবে অ্যাকাউন্ট। হাতে সময় কম, আগামী 23শে জানুয়ারি 2025-এর মধ্যে KYC update করতে হবে। ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ RBI কর্তৃক নির্ধারিত নিয়মের উপর ভিত্তি করে এই পদক্ষেপ করেছে ব্যাংকটি। 30 সেপ্টেম্বর 2024 তারিখে যাদের অ্যাকাউন্টের KYC যাচাইকরণের সময়সীমা ছিল তাদের অবশ্যই নিজেদের তথ্য আপডেট করতে হবে। কোন কোন নথি জরুরি? গ্রাহকদের আপডেট করা নথি সরবরাহ করতে হবে, যার মধ্যে রয়েছে পরিচয়ের প্রমাণ, ঠিকানার প্রমাণ, সাম্প্রতিক ছবি, প্যান কার্ড, ফর্ম 60, আয়ের প্রমাণ, মোবাইল নম্বর। কিভাবে করবেন KYC update? KYC update যে কোনো PNB শাখায় অথবা PNB one internet banking services অর্থাৎ IBS এর মাধ্যমে করা যেতে পারে। গ্রাহকরা প্রয়োজনীয় নথিপত্র ইমেল বা পোস্টের মাধ্যমে তাদের বেশ শাখায় পাঠাতে পারেন। যদি সময়সীমার মধ্যে KYC update না করা হয় তাহলে আপনার অ্যাকাউন্টের সাথে আপনি কি করতে পারেন তার উপর লিমিট দিয়ে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আপনার KYC স্ট্যাটাস কিভাবে চেক করবেন? আপনার KYC স্ট্যাটাস চেক করতে এই সহজ পদ্ধতিগুলি অনুসরণ করুন।
আপনার অ্যাকাউন্টের বিবরণ ব্যবহার করে PNB অনলাইনে লগ ইন করুন। পার্সোনাল সেটিংসে যান এবং আপনার KYC status check করুন। আপনার KYC update করার প্রয়োজন কিনা তা স্ক্রিনে দেখাবে। PNB one অ্যাপের মাধ্যমে eKYC check করার ধাপ। PNB one অ্যাপে লগ ইন করুন। অ্যাপে আপনার KYC status check করুন। KYC কি? ব্যাংক মূলত গ্রাহকদের পরিচয় যাচাই করার জন্য ব্যবহার করে এই প্রক্রিয়া। এটি জালিয়াতি, অর্থ পাচার এবং অন্যান্য আর্থিক অপরাধ প্রতিরোধে সহায়তা করে। প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য গ্রাহকদের পরিচয় প্রমাণ এবং ঠিকানার মতো নথি সরবরাহ করতে হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। PNB ব্যাংকের গ্রাহকদের জন্য eKYC করার সময়সীমা ছিল 30 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। যারা এই তারিখের মধ্যে eKYC সম্পন্ন করেননি তাদের অবশ্যই eKYC করতে হবে এবং নিয়মিতভাবে যারা eKYC করেননি তাদেরকেও eKYC করতে হবে। এই ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে 23শে জানুয়ারি 2025 অবধি। এর মধ্যে আপনাকে eKYC করতে হবে, না হলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হতে পারে বা আপনার অ্যাকাউন্টের লেনদেনের ওপরে কিছু বিধিনিষেধ হতে পারে। তাই আগামী দিনে যাতে আপনাকে কোনো প্রকারের অসুবিধায় না পড়তে হয় তার জন্য অবশ্যই eKYC করিয়ে নেবেন। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, যাতে করে আগামী দিনে এ বিষয়ে আরও কোনো নতুন আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।